সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে শুরু করতে যাচ্ছি ধারাবাহিক ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম কিতাবের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আজকে ৭৫তম ক্লাস, হাদিস নাম্বার ১৭১। আমরা জানি যে সালাত অধ্যায়ে চলছে, সালাত অধ্যায় শেষে জানাজা। তো এখানে আমরা শুনব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার বিষয়ে। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফিনা ফি সালাসাতি আসওয়াবিন ইয়ামানিয়া বিদ লাইসা ফিহা কামিসুন ওয়ালা ইমামাহ। হাদিসের বর্ণনাকারী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন কাপড়ে, হ্যাঁ, তিন ইয়ামানি সাদা কাপড়ে কাফন করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি ইয়ামানি সাদা কাপড় দ্বারা কাফন করা হয়। লাইসা ফিহা কামিজ, এতে কামিজ ছিল না, হ্যাঁ, জামা ছিল না, ওয়ালা ইমামা, পাগড়িও ছিল না। হাদিস বুখারী মুসলিমের, যেটা আমরা জানি যে উমদাতুল আহকামের বৈশিষ্ট্য হচ্ছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিম থেকে সংকলিত। এখান থেকে আমরা যেটা জানতে পারলাম যে কাফন করা ওয়াজিব মারা গেলে, হ্যাঁ, মুসলিমকে কাফন করা এটা ফরজ, ওয়াজিব। তো এটা ইমাম নববী রাহিমাহুল্লাহ এই ব্যাপারে মুসলমানদের ঐক্য তা বর্ণনা দিয়েছেন। আরো আমরা হাদিস থেকে যেটা জানতে পারলাম যে তিনটি কাপড়ে পুরুষদেরকে কাফন করা হয়, যেটা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন কাপড়ে কাফন করা হয়েছে। তো আর জায়েজ আছে যদি এক কাপড় একেবারে পুরা পা থেকে মাথা পর্যন্ত ঢেকে যায় পুরা, তাহলে এক কাপড়ই যথেষ্ট। তবে যদি মুহরিম বা এহরামত অবস্থায়, হজ উমরার এহরামত অবস্থায় মারা যায়, তাহলে মাথা ঢাকা ছাড়াই যদি গলা পর্যন্ত এই পর্যন্ত পুরা শরীর যদি ঢেকে যায়, এক কাপড়ে যথেষ্ট হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এরপরে মেয়েদের ব্যাপারে কাফনের বিষয়ে এর চেয়ে বেশি এসেছে, আমরা পরবর্তীতে হাদিসে শুনবো। তো 3 থেকে নিয়ে 5, 7 এটা কাপড় তাদের ব্যবহার করা যেতে পারে প্রয়োজন অনুপাতে।
তো এখানে আমরা আরেকটা মসলা শুনবো এই হাদিস থেকে, যেটা আমরা বুঝতে পারি যে সাদা সাদা কাপড় দিয়ে কাফন করাটা সুন্নাত, সাদা কাপড় দিয়ে কাফন করা সুন্নত। এবং এই ব্যাপারেও হাদিসে, অনেক হাদিসে যেহেতু এসেছে, ইজমা ও ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে সাদা কাপড় হচ্ছে সুন্নত। এবং আরেক হাদিসে এসেছে আলবিসু মিন সিয়াবিকুম আল বিয়াদা ওয়া কাফিনু ফিহা মাউতাকুম, তো তোমরা তোমাদের মৃত্যুকে সাদা কাপড় পরাও এবং তার দ্বারাই তোমরা তাদেরকে ইয়া করো, কাফন করো। এই স্পষ্ট হয়ে গেল। আর এখানে কামিজ ছিল না, তার এতে কামিজ ছিল না, অর্থাৎ জামা ছিল না, পাগড়িও ছিল না। তাহলে কামিজ জামা এগুলা প্রয়োজন নেই কাফনের সময়, এটা আমরা বুঝতে পারলাম। যদিও অন্য এক হাদিসে এসেছে, সেটা দুর্বল, যে কামিজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামিজ অবস্থায় তাকে গোসল করানো হয়েছে, গোসল করানোর পরে কাফন করার সময় সেটা খুলে ফেলা হয়েছে, এটা ওলামা কেরাম উল্লেখ করেছেন। এবার আসেন আমার এর পরবর্তীতে একই বিষয় হাদিস, আন উম্মি আতিয়াতা আল আনসারিয়া রাদিয়াল্লাহু আনহা ক্বালাত দাখালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা তুফিয়াত ইবনাতুহু ফাকালা قال اغسلنها ثلاثة أو خمسة أو أكثر من ذلك إن رأيتن ذلك بماء وسدر وجعلنا في الآخرة كافورا أو شيئا من كافور فإذا فرغتن فآذني فلما فرغنا آذنا فأعطانا حقواه فقال أشعرنا به، أشعرنا به. وفي رواية أو سبعة وقال ابدأنا بميامنها ومواضع الوضوء منها. وأم عطية قالت وجعلنا رأسها ثلاثة قرون. তো এই হাদিস বুখারী মুসলিমের, এটা উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আনসারী সাহাবী থেকে বর্ণিত। তো তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মেয়ে মারা গেলেন, তখন তিনি আমাদের কাছে আসলেন। হ্যাঁ, উম্মে আতিয়া তখন তাহলে লাশের কাছে ছিল, ওই এমত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। এই তার মেয়ে মারা যাওয়া, এটা এ ব্যাপারে একাধিক মত এসেছে। উম্মে কুলসুমের ব্যাপারে এসেছে। আর একটা মত হচ্ছে যে জাইনাব, হ্যাঁ, যেটা আবুল আস বিন রাবির স্ত্রী ছিলেন, এটা হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত মত। তো যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে মারা গেলেন, ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসলেন। ফাকালা ইগসিলনাহা সালাসান আও খামসান আও আকসারা মিন যালিক।
ইন রাআইতুন্না যালিক। যে এরপরে তিনি গোসলের ব্যাপারে শিক্ষা দিলেন তাদেরকে যে তোমরা, মহিলাদেরকে সম্বোধন করে বললেন, হ্যাঁ, উম্মে আতিয়া সাথে ছিলেন, যে তোমরা তাকে গোসল দাও তিনবার, না তিনবার, পাঁচবার বা আরো এর চেয়ে বেশি যদি প্রয়োজন হয়, প্রয়োজন অনুযায়ী। বেমাইন ওয়া সিদরিন, পানি এবং বড়ই পাতা মিশিয়ে, পানি বড়ই পাতা মিশিয়ে, ওয়াজআলনা ফিল আখিরাতে কাফুরা, এবং শেষবার কাফুর মিশ্রণ করে দাও শেষবারে, হ্যাঁ, বা কাফুর মিশিয়ে দাও, সামান্য কাফুর মিশিয়ে দাও। ফায়দা ফারাকতুন্না ফাআযিননি, যখন তোমরা গোসল করে শেষ করবে তখন আমাকে খবর দিও। ফালাম্মা ফারাগনা, এবার উম্মে আতিয়া বলছেন যে যখন আমরা গোসল শেষ করলাম, আযান্নাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল যে শেষ হয়ে গেছে এ ব্যাপারে খবর দিলাম। ফাআতানা হাকওয়াহ, তো তিনি কি করলেন, তার চাদরটা, গায়ের চাদর দিয়ে আমাদেরকে দিয়ে দিলেন। এরপরে বললেন আশআরনাহা বিহি, এই চাদরটা দিয়ে তাকে প্রথমে মড়িয়ে নাও। অর্থাৎ মেয়েদের বলছিলাম তিনবার, তিনটা, পাঁচটা, সাতটা এভাবে কাপড় দেওয়া যায়। তো এখানে তাহলে বোঝা গেল, তা এখানে তিনটার প্রথমটা যেটা হবে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, আমার এই চাদর নাও এবং তাকে এই প্রথম পেঁচিয়ে দাও, আর তার শরীর দিয়ে, এই চাদর দিয়ে তার শরীরটা পেঁচিয়ে দাও, প্রথম এটা যেন হয়। আল্লাহু আকবার। এবং অন্য বর্ণনায় এসেছে আও সাবআন, হ্যাঁ, সাতবার, হ্যাঁ, অন্য বর্ণনায় এসেছে সাতবার গোসলের বিষয়ে সাতবার এসেছে। এরপরে ইবদানা বিমায়ামিনহা, এবং তোমরা আর কি ডান দিক দিয়ে গোসল করা শুরু করো, তার ডান দিক থেকে, মানে লাশের ডান দিক দিয়ে। ওয়া মাওয়াদিউল উদুই মিনহা, এবং ওযুর জায়গা দিয়ে শুরু করো, মানে ওযু যেভাবে সালাতের ওযু সেভাবে ওযু দিয়ে শুরু করো, মানে গোসল করানোটা। অন্য উম্মু আতিয়া কালাত, উম্মু আতিয়া বলছেন ওয়াজআলনা রাসাহা সালাসাতা কুরুন, এবং এই জায়নাবের আমরা এই চুলগুলা তিনটা তিনটা ঝুঁটি বানালাম। তাহলে এখান থেকে আমরা গোসলের নিয়মও পেয়ে গেলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তো এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হলো কি, যে মৃতের গোসল করানো এটা শরীয়ত নির্দেশিত, আর এটা ফরজ বা ফরজে কেফায়া, কেউ তাকে গোসল করাবে। সবাই তো গোসল করার প্রয়োজন নেই, পারবেও না। অতএব মুসলমানদের মধ্যে কেউ কেউ যদি গোসল করিয়ে দেয় তাহলে সবার পক্ষ থেকে ফরজ আদায় হয়ে গেল, এটা তার জন্য হক রয়েছে। হ্যাঁ, এই জন্য দ্বিতীয় বিষয় যেটা আমরা জানতে পারলাম যে মেয়েরা মেয়েদেরকে গোসল করাবে, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। মেয়েরা মেয়েদেরকে গোসল করাবে, মেয়ে ছাড়া অন্য পুরুষ কেউ গোসল করাবে না, যদিও মাহরাম হয়। মায়ের গোসল, বোনের গোসল, ফুফু খালার গোসলও করাবে না পুরুষ, মেয়েরাই গোসল করাবে। তবে স্ত্রীর ক্ষেত্রে জায়েজ আছে, স্ত্রীর ক্ষেত্রে জায়েজ আছে। যদি মেয়ে যদি 7 বছর উপনীত হয়ে যায় আর পুরুষরা গোসল করাবে না। 7 বছর নিচে যদি হয় তাহলে সেটা জায়েজ আছে যে পুরুষ ও বাচ্চা, ছোট বাচ্চাদেরকে গোসল করাতে পারে। তো এরপরে আসেন, তো গোসল যদি পুরুষ স্ত্রীকে গোসল করাতে চায় এটা জায়েজ, তারপর উত্তম হবে যে মেয়েদেরকে মেয়েরাই গোসল করানো, কিন্তু জায়েজ আছে স্ত্রীকে পুরুষ গোসল করাতে পারে। হ্যাঁ, এটা জায়েজ আছে। এটা জমহুর উলামা কেরামের মত। দ্বিতীয় মত হানাফিদের মত এটা যে জায়েজ নাই সে বিষয়ে। আর এখান থেকে বোঝা গেল যে সাহাবাদের যেহেতু আমল আছে সেক্ষেত্রে যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার গোসলে শরীক হয়েছিলেন, এই দলিলের ভিত্তিতে তাহলে জায়েজ আছে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন হাদিসে এসেছে যে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বলছেন গাসসালতু আনা ওয়া আলী ফাতেমাতা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেমা বিনতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল, এই আসমা বিনতে উমাইস বলছেন আমি এবং আলীকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী, তো দুজনে মিলে গোসল করিয়েছি। তাহলে এতে বোঝা গেল যে হাদিসটা সহিহ, ইমাম হাকিম তার সহিহ বলেছেন। এই গেল। এরপরে আমরা যেটা এখান থেকে মাসালা জানতে পারি যে <clears throat> বড়ই মিশানো, এটাও শরীয়ত সম্মত, পানির সাথে বড়ই মিশে বড়ই পাতা মিশানো, যাতে যে ফেনা ফেনা হয় ওটা ময়লা কাটে, এগুলো বিভিন্ন কারণ রয়েছে। আর তারপর সুগন্ধি ব্যবহার, শেষবার সুগন্ধি মিলানো, এটাও শরীয়তে দলিল পাচ্ছি আমরা এখানে। মত কি হতে পারে যে দুর্গন্ধ দূর হয়ে যাওয়া, হ্যাঁ, তারপরে তো এটা বিশেষ করে অন্য পোকা মাকড় এটাও দূরীভূত হয়ে যাবে, এসব কারণে এটা মিশ্রিত করা শরীয়তের হুকুম আছে। এরপরে আমরা এটাও মেয়েদের চুলের ঝুঁটি বানানো, তিনটা ঝুঁটি করা, এটাও শরীয়ত পাচ্ছি, শরীয়তে আমরা দলিল পাচ্ছি। এরপরে আমরা আরো পাচ্ছি যে ডান দিক দিয়ে গোসল করানো শুরু করা। আরো যেটা পাচ্ছি যে নামাজের অজু মতো অজু করিয়ে দেওয়া লাশকে। আরেকটি হাদিস এ বিষয়ে যেহেতু আমরা শুনব। عن عبد الله بن عباس رضي الله عنهما قال بينما رجل واقف بعرفة إذ وقع عن راحلته فوقصته أو قال فأوقصته فقال رسول الله صلى الله عليه وسلم اغسلوه بماء وسدر وكفنوه في ثوبين ولا تحنطوه ولا تخمروا رأسه فإنه يبعث يوم القيامة ملبيا. وفي رواية ولا تخمروا وجهه ولا رأسه। তাহলে এ হাদিসের অর্থ হচ্ছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করছেন, বলেন যে ব্যক্তি আরাফায় দাঁড়ানো ছিলেন, ঈদ ওয়াকা আন রাহিলাতিহি, বাইনামা রাজুলুন ওয়াকিফুন বিআরাফা, মানে আরাফায় অবস্থান করছিলেন, এক ব্যক্তি আরাফায় অবস্থান করছিলেন, এমন সময় সে অর্থাৎ সোয়ারির উপরে অবস্থান করছিলেন, এমন সময় সে সোয়ারি থেকে পড়ে গিয়ে তার ঘাড় মটকে গেল, ঘাড় ভেঙে গেল, তো এরপরে মৃত্যুবরণ করলো, হ্যাঁ মৃত্যুবরণ করলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে গোসল করাও, কি কি দ্বারা? বড়ি পাতা মিশ্রিত পানি দ্বারা। ওয়াকাফিনুহু ফি থাওবাইন, দুই কাপড়েই তাকে কাফন করে ফেলো, অর্থাৎ এই যে এহরামের যে কাপড়, একটা চাদর একটা লুঙ্গি, ওই কাপড়েই তাকে কথাই কাফন করে ফেলো। ওয়ালা তুহান্নিতুহু, কিন্তু তাকে সুগন্ধি ব্যবহার করিও না। আর আগের হাদিসে জানলাম কাফুর দিতে বলেছেন শেষবারে, তো এখানে বললেন কি, তো তোমরা সুগন্ধি দিও না। ওয়ালা তুখাম্মিরু রাসাহু, এবং তার মাথাকেও ঢেকো না। ফাইন্নাহু ইউবাতু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়ান, কারণ সে কিয়ামতের দিন লাব্বাইকা বলে উঠবে, মাশাআল্লাহ, হাসর হবে তার। অন্য বর্ণনা এসেছে ওয়ালা তুখাম্মিরু ওয়াজহা, এবং তার মুখ ঢেকো না, ওয়ালা রাসা, তার মাথাও ঢেকো না। এটা আমরা তাহলে অনেক হুকুম পেলাম জানাজার সময় দর্শক ও শ্রোতা মণ্ডলী। তাহলে এখান থেকে আমরা যে এহরাম অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে ওই এহরামের কাপড় অবস্থাতেই তাকে দাফন করা, বা ওই এহরামের কাপড়েই দাফন করা, গোসল করানো, কিন্তু মাথা মুখ না ঢেকে এই করা, সুগন্ধি ব্যবহার না করা, এগুলা আমরা বুঝতে পারলাম। হাদা হুয়া আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।